বন্ধুরা গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা সকাল। আজ মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি যে যাই বলো, আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি বন্ধুরা। চলো সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আজ সংক্রান্তি, পুরো ঘর বাড়ি ঝাড় পোছ করে নিলাম, নিয়ে এবার স্নান টান করবো, রান্না বাড়া করে তারপর পিঠে করবো, দেখাবো তোমাদের সাথে শেয়ার করবো। সারাদিন সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আশা করি সবাই আজকে মজা করছো, পিঠে বানাচ্ছ, সবাই আনন্দ করো। সবাইকে শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা। চলো স্নান টান করে নেই, ঘর বাসি কাজকর্ম হয়ে গেছে, স্নান করে নিয়ে রান্না বসাবো। আজকে বাইরেটাও মুছেছি, দেখবে চলো, বাইরেটাও আজকে মুছেছি। আমাদের এখন মোছে, কিন্তু আজকেও আমি বাইরেটা মুছে নিয়েছি পুরো। এই দেখো পুরো আমার ঘরের সামনেটা আর কি আমি মুছে নিয়েছি। হ্যালো বন্ধুরা, স্নান ধুতি করে চলে এসেছি। চলো রান্না বাড়া করি গিয়ে, কী কী রান্না করি, সারাদিন কী কী পিঠে বানাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো সাথে থাকো, দেখতে থাকো সারাদিন ভিডিওটা। স্নান করে নিয়েছি, ছেলে পুজোটা দেবে, আমি পুজোটা দেবো না। ছেলে এসে গেছে, পড়তে গেছিলো সকালবেলা, এখন ছেলে স্নান করে পুজোটা দিয়ে নেবে। বন্ধুরা ও কিন্তু পুজো দিতে খুব ভালোবাসে, স্নান করে সে কিন্তু ভিজা গায়ে পুজো দিতে চায়, গামছা পরে। ঠান্ডা বলে অনেক বলে কয়ে যা গা মুছিয়ে তারপর পুজোটা দেওয়াই। ও খুব পিটপিটে আর খুব মেনেও পুজোটা দেয়। তা যাই হোক, এই জন্য ওর পুজো সন্ধে দিতে ভালোবাসে, দায়িত্বটা ওর ঘাড়েই দিয়ে দিয়েছি। ওর বাবা যদি মাঝে মাঝে সন্ধে দেয় না, যদি ওর মন মতো না হয়, বাবার সাথে এই করে ঝগড়া করে, মন মতো সন্ধে দেওয়া না হলে। বন্ধুরা চলে এসেছি, রান্না বাড়া হয়ে গেছে। নিরামিষ রান্না করেছি, নিরামিষ সোয়াবিন আলু রান্না করেছি, সোয়াবিনের তরকারি, ভাত আর ধনে পাতা বাটা, এই আজকে করেছি। আর ডাল আছে ফ্রিজে। চলো এই যে পাটিসাপটার গোলাটা গুলিয়ে নেবো। এখানে নিচে চালের গুঁড়ো, এখানে কোনো মাপ নেই বন্ধুরা, অনেকটা বানাতে হবে। এই যে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি দেখো। আর নিয়ে নেবো বন্ধুরা ময়দা। ময়দা আমরা খাই না, যতক্ষণ লাগে যতটুকু ততটা কিনে আনি, ময়দা আমরা বিশেষ খাই না। আর এই দেখো নিলাম একটু ময়দা। তো যাই হোক বন্ধুরা, ময়দাটা আর চালের গুঁড়োটা ভালো করে একটু নুন দিয়ে, অল্প করে নুন দিয়ে মিশিয়ে নিলাম। আর একটু গরম দুধ নিয়েছি, মানে হালকা যাতে আঙুলটা চোবানো যায়, গরম দুধ নিয়ে নিয়েছি। আর পাটালি গুড়টা গ্রেট করে রেখেছিলাম আগের দিনকে, তোমাদেরকে দেখিয়েছি ভিডিওতে। তা গ্রেট করে নিয়েছি, ভালো করে চটকে নিতে হবে, যত চটকাবে পাটিসাপটা খুব ভালো উঠবে। আমি কিন্তু ননস্টিকে কড়াইতে করিনি, প্লেন করেছি, তাও দেখবে পিঠেগুলো কত সুন্দর উঠেছে বন্ধুরা। এইভাবে ভালো করে চটকে নিতে হবে, দরকার পড়ে সব কিছু করার পরে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে, তাহলে দেখবে। এই দেখো আমি ছেঁকে নিচ্ছি, একটু লামস থাকবে না, দারুণ উঠেছিলো পাটিসাপটাটা।
আর এদিকে বন্ধুরা কুলি পিঠেটা বানাবো, দেখো একটু জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে নুন দিয়ে দিয়েছি, নুন দেওয়ার পরে একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। চালের গুঁড়োর সঙ্গে কিন্তু একটুখানি ময়দা দিয়েছি, তাহলে বাইন্ডিংটা ভালো আসে। ময়দা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে একটা মুথা বানিয়ে নিচ্ছি বন্ধুরা। তবে এটা হাত দিয়ে ভালো করে চটকাতে হবে, দেখতে থাকো। আর এদিকে বন্ধুরা দেখো পায়েসটা করে নিচ্ছি, 5-6 রকমের পিঠে করেছি তো, একসাথে সব কিছু এক পাশে দুপাশে মিলে করে নিচ্ছি। সবগুলোর মধ্যে কিন্তু বন্ধুরা গ্যাসটা কম বন্ধ করে তারপর গুড় মিশিয়েছি। বন্ধুরা পিঠে বা পায়েসের মধ্যে একটু গুঁড়ো দুধ দেবে, টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। বন্ধুরা নামানোর আগে একটু এলাচের গুঁড়ো আর একটু ঘি দিয়ে দিলাম, গাওয়া ঘি, দারুণ টেস্ট বেড়ে যায়। পায়েসের মধ্যে অবশ্যই একটু ঘি দেবে। আর যাই হোক পুরো ভিডিওটা আমার কাছে ম্যাক্সিমামটা ভয়েস ওভারে দিতে হচ্ছে। এই যে স্পোর্টস হচ্ছে তোমাদের বললাম আগের দিনের ভিডিও, 5 দিন ব্যাপী এখানে খেলা হবে। আর মায়ে গাঁ গা করে বাজছে কানের গোড়ায়। এদিকে বন্ধুরা ছাচের পিঠে করব বা সরা পিঠে যাই বলো, এদিকে একটুখানি আটা, এই সরি আটা না, চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বন্ধুরা একটুখানি গুঁড়ো দুধ দিয়ে একটু উষুম গরম জলে, মানে আঙুল ছোঁয়ানো যাবে এমন গরম জল দিয়ে এটা ভালো করে ব্যাটারটা গুলে নিতে হবে। একটু নুনও নিয়েছি বন্ধুরা সাথে, দেখো একটু নুন নিয়ে গরম জল দিয়ে ভালো করে আটা চটকানোর মতো চটকে নিয়ে দেখো কীরকম থিকনেসটা রেখেছি, এরম রেখে গোলাটা গুলিয়ে নিলাম। ব্যাস গোলাটা গুলিয়ে আধ ঘন্টা মতো রেখে নিয়ে তারপরে আমি পিঠেটা বানিয়েছিলাম। আর এইদিকে ওই যে পুলি পিঠে বানাবো, তার মোথাটা ঢেকে রেখেছিলাম গরম গরম, তারপর হাতে একটু ঘি নিয়ে ভালো করে চটকে নিয়ে পুলিগুলো বানাতে হবে। অনেকগুলো পিঠে বানিয়েছিলাম তো বন্ধুরা, তাই ডিটেলসে তোমাদের দেখাতে পারিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হবে। যাই হোক এই দেখো এবার পাটিসাপটা গোলাটা গুলিয়ে নিয়েছিলাম, হাতার পেছন দিয়ে একটা দাগ দিলে দুটো মিশে যাবে না, এরমভাবে গোলাটা গুলাতে হবে। সব কটা গোলায় গুলিয়ে আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। দেখো আমার কিন্তু এটা ননস্টিক না, তাও দেখো কত সুন্দর উঠছে, হাত দিয়ে উঠে যাবে। আর এক এক করে পিঠেটা বানিয়ে নিচ্ছি। আর একটা দুটো হয়তো তোমাদের একটু ভেঙে চুরে যেতে পারে, কিন্তু যখন টেম্পারেচারটা ধরে নেবে চাটুটা, তখন দেবে একদম অটোমেটিকলি খুব সুন্দর হবে। আর ওই পাশে দেখো ভাপা পিঠেটা বসিয়ে দিয়েছি। আর আমরা কিন্তু প্রথম পিঠেটা বানিয়ে বন্ধুরা প্রথমে বোম্বাকে দেই, তারপর বাইরে দেই, তারপরে খায়। এদিকে বানাচ্ছে, আমার ছেলে কিন্তু পিঠেটা খাওয়া শুরু করেছে। আর এদিকে দেখো ভাপা পিঠেটা নিচে জল দিয়ে তারপরে ওই উত্তম আপ্পাম প্যানটা বসিয়ে সুন্দর একদম উঠে যাচ্ছে। 5 মিনিটও লাগে না জানো এক একটা বানাতে, এত সুন্দর হয়েছিলো পিঠেগুলো, একদম চামচের গোড়া দিয়ে উঠে যাচ্ছিলো আর পুড়েও যায়নি। পোড়ার তো ব্যাপার নেই, ভাপাই হচ্ছিলো। এইভাবে বানিয়ে নেবে, গরম জল বসিয়ে কম প্যান বসিয়ে এইভাবেও তোমরা ভাপা পিঠে কিন্তু বানিয়ে নিতে পারো। আর প্রত্যেক কটার মধ্যে আর দেখো বাটিতে কিন্তু একটু সর্ষের তেল আর জল মিশিয়ে নিয়েছি। শুধু তেল দিলে হবে না বন্ধুরা, তেলের সাথে জলটা মিশিয়ে নিয়ে ভালো করে মুছে দেবে, চাটুটা দেবে, একদম সুন্দর উঠে যাবে পিঠেগুলো।
দেখো বন্ধুরা কত সুন্দর উঠেছে, দেখো ভাপানো হয়ে গেলে একটু চামচের ই দিয়ে বা চাকু দিয়ে এরকম খোঁচা দিলে দেখো উঠে যাবে। এবার তোমাদের দেখাবো। তোরা বুঝতেই পারবো বন্ধুরা কেন আমি সাউন্ডগুলো মিউট করে দিই, যেটুকু যেটুকু সাউন্ড দিয়েছি দেখবে তোমরা মাইকের আওয়াজ আসছে, জানি না কপিরাইট আসবে কি না। এতটা ভয়েস ওভার দেওয়া যায় বলো তো? একদম এমন দিনে পিঠে পড়েছে আর এমন দিনে আমাদের মানে খেলাটাও পড়েছে। দেখো খুব সুন্দর হয়েছিল বন্ধুরা পিঠেগুলো, এগুলো দুধে রসে সেদ্ধ করেছি, খেতেও খুব সুন্দর হয়েছিল। যাক এইভাবে বানিয়ে নিতে পারো। আর যদি তোমাদের ইডলি ছাঁচ থাকে, দেখো আমি ইডলি ওটা বার করেছিলাম কিন্তু ওটা তো আর করিনি, এই আপ্পাম ফ্যানের মধ্যেই করে নিয়েছি, সুন্দর উঠেও যাচ্ছিলো, অসুবিধা নেই। আর পিঠেগুলো আমার খুব সুন্দর উঠেছিলো বন্ধুরা। আমার কিন্তু একটা ননস্টিক আগেও বলেছি, আবার এখনও বলছি, প্লেন উঠে যাচ্ছিলো। আর যেভাবে পিঠেগুলো বানিয়েছি বন্ধুরা একবার বানিয়ে দেখো, খেয়ে দেখো পাটিসাপটা বা খিসা যেভাবে বানিয়েছি। আর এই সেটা ব্যাটারটা, এই যে ভাপা পিঠের ব্যাপারটা কিন্তু একটু গাঢ় রাখবে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ যে কতটা গাঢ় আছে। ঠিক আছে বন্ধুরা দেখতে থাকো, জানি না কখন আমি আসল সাউন্ড দিতে পারবো, এত মাইক বাজছে না সত্যি বিরক্তই লাগছিল আমার কাছে। আর কি করবো বলে কিছু তো করার নেই, ভিডিওটাও আমাকে করতে হবে, তোমাদের সাথেও শেয়ার করতে হবে। তা পুরো ভিডিওটা তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করতে পারিনি, তাহলে অনেক বড় হয়ে যাবে তো, তার জন্যে তোমাদের ভয়েস ওভার দিয়ে দিয়ে দেখালাম। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবে বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এদিকে বন্ধুরা সব পিঠেগুলো হয়ে গেছে সব। আর এদিকে তো দুধ বসিয়ে দিয়েছি, দুধটা হালকা কুসুম গরম হলে দিয়ে দিলাম 2 প্যাকেট গুঁড়ো দুধ। সব কটা পিঠের মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়েছি, গুঁড়ো দুধ দিয়ে দিলে পিঠে বা পায়েসের দারুণ টেস্ট আসে। তাই হোক দিয়ে দুধটা ভালো করে গুলিয়ে নিয়ে তেজপাতা দিয়েছি বন্ধুরা, আর দিয়েছি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো না থাকলে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবে দুধের মধ্যে, ভালো করে ফুটে উঠলে বন্ধুরা পিঠেগুলো দিয়ে দিয়েছি। পিঠেগুলো দিয়ে সেদ্ধ হয়ে গেছে পরে তারপরে গ্যাসটা কমিয়ে গুড় দিয়েছি, কারণ কখনোই ফুটন্ত অবস্থায় বা গরম ইসেতে গুড় দেবে না, তাহলে দুধটা কেটে যাওয়ার ভয় থাকে। গ্যাসটা কমিয়ে ওই জন্য আমি গ্রেট করে নরম করে নিয়েছি। যদি তোমাদের গ্রেট না করা হয় তাহলে হালকা জল দিয়ে গুড়টাকে একটু পাতলা করে নেবে, পাতলা করে তারপর গ্যাস কমিয়ে গুড়টা মিশাবে। যতটা দুধটা কমানোর বা পিঠেটা সেদ্ধ হওয়ার করে নেবে, তারপর গ্যাস কমিয়ে নামানোর আগে পিঠে দেবে, দেখবে পিঠেগুলো খুব সুন্দর হবে আর দুধ কাটার কোনো ভয়ও থাকবে না। এই বন্ধুরা এটা মুখে নিয়ে ঢেকে রেখেছিলাম, এখন এখান থেকে ছোট ছোট করে লেচি নিয়ে গুলি করে দেখো পুলি পিঠাটা বানাবো, কীভাবে বানাবো দেখো। এখন প্রথমে এরকম ছোট ছোট করে লেচি করে নেব, ছোটো ছোটো আটাটা ভালো করে ডলে নিয়েছি বন্ধুরা। ডলে নেওয়ার পরে একটু ঘি দিয়ে দিয়ে ভালো করে ডলে নিয়ে তারপরে ছোটো ছোটো গুলি করে একটা বাটির মতো করে নিয়েছি। বাটির মতো করে নিয়ে অল্প করে পুর দিয়ে হাতে যে চালের গুঁড়ো বা ময়দা নিয়ে নেবে, একটু হাতটা ভিজিয়ে নেবে ময়দা বা চালের গুঁড়োর মধ্যে দিয়ে মুখটা টিপে টিপে বেঁধে দেবে। আর আমি যেভাবে করেছি দেখো সেভাবে করলে কোনো সময় মুখটা খুলবে না, একটু চেপে চেপে দেবে, তারপর যেরকম ডিজাইন ভালো লাগবে সেরকমভাবে করবে। দেখো সামনের থেকে তোমাদের দেখাচ্ছি, আমি তো আসল সাউন্ডটা দিতেই পারলাম না, চেষ্টা করছি, দেখবে বন্ধুরা মাইকের আওয়াজ আসছে, দিতেই পারছি না, সারাক্ষণ আজ প্রোগ্রাম ছিল তো। চেপে চেপে দিয়ে নানান রকম ডিজাইন করে দিয়ে নিয়ে এইভাবে পুরো কুলিগুলো বানিয়ে নিলাম।
কুলিগুলো সব বানিয়ে নিয়েছি, আর এর চাইতেও বেশি আরও বানিয়েছি, সেগুলো হচ্ছে তোমার সেদ্ধতে বসিয়ে দিয়েছি, আর এগুলো দুধে সেদ্ধ করব। চলো
বন্ধুরা কুলিটা সেদ্ধ করবো, এখানে দুধ বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে এটা আগেই ভাপে বসিয়ে দিয়েছি বললাম না, এখানে সেদ্ধ হচ্ছে, হয়ে গেছে। দেখো কোটটা সেদ্ধ হয়ে গেছে, হালকা গরমে উঠেছে বন্ধুরা। এর মধ্যে কিন্তু চিনি দিয়েছি একটুখানি, আর এরপরে গুড় দেবো, অল্প একটু চিনি দিয়ে নিয়েছি, একটু দেবো 2 প্যাকেট গুঁড়ো দুধ। এই 2 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো, 10 টাকা দেবেন, 2 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো। দুধটা ফুটো আমি আগে ফুটিয়ে ঘন করে নিয়েছি, তারপরে আবার এখন বসালাম, একটু গরম হয়েছে পরে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। দুধটা আবার একটু মালাই তৈরি করে নেবো, একটু চিনি দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো, তারপরে কুলিটা দেবো।
কুলিগুলো না ফাটার টিপস জানো, যে দুধটা যে ফুটে হচ্ছে, ফুটানোর জায়গাটা আমি যেইভাবে দিচ্ছি ওইভাবে একটা একটা করে ছাড়বে, দিয়ে আর মোটেই নাড়া যাবে না কুলিগুলোকে, ও আপনি সিদ্ধ হয়ে ওপরে ভেসে উঠবে, তারপরে খুন্তি দিয়ে আস্তে হালকা হাতে নিয়ে দেবে, আগে ওকে ফুটে ভেসে উঠতে দেবে।
দেখো বন্ধুরা ফুটে উঠেছে, এবার হালকা হাতে একে একটু নেড়ে দিতে হবে, বেশি নাড়াচাড়া করার জন্য হালকা হাতে জাস্ট দেখো আস্তে আস্তে ভেসে উঠেছে, তার মানে কুলিগুলো সেদ্ধ হয়ে এসছে। আর একটু সেদ্ধ হোক, তারপরে গ্যাসটা কমিয়ে, এখানে কিন্তু চিনি দিয়েছি অল্প করে, গ্যাসটা কমিয়ে গুড়টা দেবো সেদ্ধ। এই অবস্থায় দিয়ে দেবো একটু এলাচ, তোমাদের যদি এলাচ গুঁড়ো থাকে এলাচ গুঁড়ো দেবে, নাহলে দুটো এলাচ থেতো করে দিয়ে দেবে। একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা, এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, একটু সেদ্ধ পরে গুড় দেবো।
বন্ধুরা চিনি তো আগেই দিয়েছিলাম, দেখেছো কুলিগুলো সিদ্ধ হয়ে নাড়াচাড়া দিইনি কিছু, ওই অবস্থায় সিদ্ধ ফুটে উঠেছে। তারপর গ্যাসটা কমিয়ে আমি গুড়টা মিশিয়েছি, দেখো কীভাবে করেছি। আর যে সরগুলো উঠছে সরগুলো সাইড দিয়ে কাচিয়ে কাচিয়ে কড়াইয়ের মাঝখানে দিয়ে দিতে হবে, তাহলে সুন্দর ক্ষীরটা হবে। দেখবে বন্ধুরা।
দেখতে থাকো, এইভাবে বানিয়ে এবার কুলি পিঠে খাবো। আমি তো ডিটেলসে সবটা শেয়ার করতে পারলাম না। পিঠেগুলো কুলিগুলো সিদ্ধ হয়ে দেখবে ডবল হয়ে যাবে। দেখো কত সুন্দর বড় বড় হয়ে গেছে কিন্তু। এই অবস্থায় গ্যাসটা বন্ধ করে আমি গুড়টা মিশাবো, দেখতে থাকো। গুড়টা দিয়ে বন্ধুরা হাতা দিয়ে না, খুন্তি দিয়ে হালকা হাতে নিচ দিয়ে হালকা হাতে আমি যেভাবে দিচ্ছি, আমার তো স্পিডে তাই জোরে মনে হচ্ছে, হালকা হাতে গুড়টা মিশিয়ে দেবে।
তাহলে বন্ধুরা দেখতে পেলে আজ পিঠে পুলির দিন, পৌষ পার্বণের দিন, পৌষ সংক্রান্তি। সবাই আশা করি পিঠে বানিয়েছো, আমিও বানালাম। কী কী পিঠে বানাচ্ছি তোমাদের ফাইনাল দেখাচ্ছি, চলো।
আমার কিন্তু পিঠে বানানো হয়ে গেছে বন্ধুরা, জানো তো পিঠে সব কমপ্লিট। এইদিকে আলুর চপ বানাবো, এটা তোমাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা, যদি বলো তাহলে অন্য কোনো শেয়ার করবো। আমার বন্ধুরা আসবে, বলেছে আলুর চপ খাবে, আমি নিজের হাতে বানানো, কেনাটা খাবে না, তাই জন্য আলুর চপ পুরটা করে দেখো গোল গোল করে রেখেছি। এখন ওরা আসবে, ভেজে রেখে দিলাম, হাফ ভেজে রাখলাম, আবার যখন আসবে গরম গরম তখন ভেজে, একটু পরেই চলে আসবে, আধ ঘন্টা পরেই। তা যাই হোক, প্রথম ফার্স্ট স্টেজটা ভেজে রাখলাম, দ্বিতীয় স্টেজটা আসলে মচমচে হবে, গরমও হবে, তাড়াতাড়ি হবে, নাহলে ওরা আসলে ভাজতে আসলে আর গল্প করা হয় না বন্ধুরা, এই জন্য করে রাখলাম। এই দেখো পাশে চাও বসিয়ে দিয়েছি, ফোন করেছিল ওরা এক্ষুনি ঢুকবে সবাই, তাই করে রাখলাম। এখানেও বন্ধুরা আসল ভয়েস দিতে পারলাম না। এটাকে এটা হচ্ছে কুলি পিঠে, এটা পাটিসাপটা, এটা হচ্ছে ভাপা পিঠে, এটা সরা পিঠে দুধে জাল দেওয়া, আর এটা হচ্ছে পায়েস বন্ধুরা। এই ছিল আজকে পিঠের মেনু, এগুলোই বানিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে বন্ধুরা সব চলে এসেছে আমার বন্ধুরা, এই দেখো চা মুড়ি চপ সব খাওয়া হয়ে গেল। এবার ওরা পিঠে খাওয়ার জন্য ওদের নিমন্ত্রণ করেছিলাম, তা যাই হোক পিঠে এরা খেলো না, কারণ চপ মুড়ি খেয়েছে। আমি তাহলে বাড়ি নিয়ে যাও, বাড়ি নিয়ে গিয়ে সবাই মিলে খাবি। তো ওদেরকে আবার বাড়িতে দিয়ে দিলাম ওদের ভাগেরটা। সাথে ছেলেও আছে, ছেলেগুলো তো আজকে আনেনি, মা ছেলের পিঠে দিয়ে দিলাম। বাড়ি গিয়ে বন্ধুরা কে কত যে এরা ঝগড়া করতে পারে, বাপরে বাপ, সব বিষয়ে এদের ঝগড়া দেখবে খালি।
না, সিরামে কি জ্বরটা কমে? চুলের জট আমি
এদের বলতে আমারও, আমি কোনো অংশে কম যাই না,
হ্যাঁ আমি ওই জন্য চুলের জট
চুলের জট না, এত জট পড়ে আমার।
তো এই জন্য তোমাদের আসল ভয়েস আমি দিতে পারবো না,
জট কি যখন শ্যাম্পু ট্যাম্পু করে
হ্যাঁ,
এদের ঝগড়ার যা অবস্থা।
আসি না, চুলটা আবার রূপ পড়ে যায় তো, সিরামটা ঠিক আছে, তুই সিরাম
আমি তো আবার রাতে তেল দেই এর জন্য।
এটা নিয়ে যা,
আমার সময় হয় না, ভালো দামি ছিল এটা
আমাদেরও কিছু লাগতো অ্যালোভেরা জেল।
নিয়ে যা, সত্যি নিয়ে যাও,
অ্যালোভেরা জেল
এই আমাকে একটা কিছু দে তাহলে।
তল দিয়ে বিড়াল ঢুকে যাবে।
না অ্যালোভেরা জেল আশা বলছি না, এগুলো
না, লেবু ঘরেই আছে আমার।
আমারও মাখা হয় না, কেনাই সব।
চুরি হচ্ছে ঘরে। এই তোমার নরম নরম হাতে গরম গরম করে
কেউ না, পাপোশটা উল্টে গেছে। দরজাতে বাবা বিড়াল ঢুকে যাবে ঘরে, খাবার দেবে।
টেনে উঠে গেছে না।
দাদা
হ্যাঁ হ্যাঁ, প্রায় প্রায় আসবে, নাহলে আমাদের খারাপ লাগে।
আসছি রে। গেঞ্জিটা পরেছিস? ওই গেঞ্জিটা পরিস নি, ভালো লাগেনি? ফেরত দিস না, বিরাট বড় আমরা পড়াবো।
বিড়ালকে নতুন কম্বল দিয়েছি, বিড়ালকে বিড়ালকে নতুন কম্বল দিয়েছি।
না, দেখ খুব ভালো লাগলো মা। দেখ টুম্পা কি ভালো লাগছে দেখ।
কম্বল তো নতুন কম্বল দেওয়া আছে, কলম বড় ভেবে আস্তে আস্তে ছেড়ে দেবো না, দুধটা ছেড়ে দিলে তো।
দেখতে ভালো। আবার সাথে সাথে আবার এক পালা হবে। এ মামুনি,
অনেকদিন যাই না, ভুলে গেছি রে।
ডাঙ্গিয়া বাড়ি যাবো। দাদা আসছি।
হ্যাঁ।
ভুলে গেছি, ফোন তো করেছি না।
ওরা আসলে তো আসল ভয়েসটা তোমাদের দেই না, যাক আজকে কিছুটা শোনালাম, বুঝতে পারলে তো আমরা কি করি একসাথে থাকলে। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই পজিটিভ থাকবে। নতুন একটা ভিডিও তে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করবে, লাইক শেয়ার কমেন্ট করে দেবে। চলো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ অবশ্যই সুস্থ থাকবে, পজিটিভ থাকবে। টাটা।